আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আর একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসলাম। যারা সৌদি আরবে যাইবেন অথবা যারা উমরা ভিজিটের জন্য সৌদি আরবে যাইবেন, তো তাদের সবার জন্য। কারণ সৌদি আরবে জানেন নতুন একটা নিয়ম করা হয়েছে, সৌদি আরবে এখন থেকে যারা যাইবেন তাদের কিন্তু vaccine গ্রহণ করতে হইব। তা আপনার সেই ভ্যাকসিনটার নাম কি অথবা কোথায় সেই ভ্যাকসিনটা পাইবেন এবং সেই ভ্যাকসিনে কি কি আপনার কার্যকর আছে, কত বছর পর্যন্ত সেটা কার্যক্রম থাকবে, কোথা থেকে সার্টিফিকেট গ্রহণ করবেন, কোথায় সেটা আপনি ইস্যু করবেন, সমস্ত বিস্তারিত আজকের এই ভিডিওতে জানতে পারবেন। তো আশা করি ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর আজকে আমি যেই তথ্যটা প্রতিবেদনটা দিব, এটা হচ্ছে বাংলাদেশ বিমান কর্তৃপক্ষ তারা এই সার্কুলারটা তাদের ওয়েবসাইটে দিছে। তো সেখান থেকে আমি সম্পূর্ণ সেইটা নোট করে রাখছি তো আপনাদের জানানোর জন্য, কারণ অনেকে অনেক সমস্যার ভিতরে আছেন বা যে টেনশনে আছেন, কারণ কাদের এই ভ্যাকসিনটা দরকার, যারা ওখানে ওয়ার্ক পারমিটে আছেন তাদের, নাকি যারা উমরাতে যাবেন, ভিজিটে যাবেন, অথবা কত বছর বয়স হইলে এই ভ্যাকসিনটা লাগবে না, সমস্ত বিস্তারিত আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানাবো। তো আশা করি ভিডিওটা আপনারা ধৈর্য সহকারে দেখবেন। তো এখানে বলা হয়েছে 21শে জানুয়ারি 2025, এটা হয়েছে এই জানুয়ারি মাসের 21 তারিখ থেকে এটা কার্যকর করা হয়েছিল। তো এটা হয়েছে 21শে জানুয়ারি 2025 সৌদি আরবগামী যাত্রীদের জন্য মেনিনজাইটিস vaccine গ্রহণ বাধ্যতামূলক। এটার নাম হয়েছে মেনিনজাইটিস vaccine. তো এটা হয়েছে 10 ফেব্রুয়ারি 2025 তারিখ থেকে যে সকল যাত্রী উমরা ভিসায় সৌদি আরব যাবেন অথবা অন্য কোনো ভিসায় সৌদি আরব গিয়ে উমরা অথবা ভ্রমণ করবেন, তাদেরকে বাধ্যতামূলকভাবে মেনিনজাইটিস টিকা গ্রহণ করতে হবে। আপনারা যারা 10 ফেব্রুয়ারির পর থেকে সৌদি আরবে 10 ফেব্রুয়ারি থেকে একেবারে 10 ফেব্রুয়ারি থেকে যারা সৌদি আরবে যাইবেন, উমরার বিষয়ে যান অথবা অন্য কোনো বিষয়ে যায় সেখানে উমরা করেন অথবা অন্য কোনো কাজে যান, তাইলে সবাই কিন্তু আপনার এই মেনিনজাইটিস টিকাটা গ্রহণ করতে হইব। তো সম্মানিত যাত্রীদেরকে যাত্রার কমপক্ষে 10 দিন পূর্বে বাধ্যতামূলকভাবে কোয়াড্রিভ্যালেন্ট নেইসেরিয়া মেনিনজাইটিস vaccine এটার নাম, তো এটা গ্রহণ করতে হবে। তবে 1 বছর কম বয়সী শিশুদের ক্ষেত্রে উক্ত টিকা নেওয়ার প্রয়োজন নেই। যাদের বয়স 12 মাস তাদের আপনার 1 বছর হইলে অথবা 1 বছরের কম হলে তাদের এই ভ্যাকসিনটা নেওয়ার দরকার নাই। 1 বছরের বেশি হলে এই ভ্যাকসিনটা অবশ্যই নিতে হবে। তো vaccine গ্রহণের পর ভ্যাকসিনের সার্টিফিকেট গ্রহণ করতে হবে এবং উক্ত সার্টিফিকেট অবশ্যই নিজের পরিচয়, ভ্যাকসিনের নাম, ধরন ও vaccine গ্রহণের তারিখ যথাযথভাবে উল্লেখ আছে কিনা তা দেখে নিতে হবে। তো আপনি যখন এই ভ্যাকসিনটা নেবেন, ভ্যাকসিনটা নেওয়ার পরে অবশ্যই ভ্যাকসিনে আপনার নিজের যে পরিচয় আছে একেবারে সেই পরিচয় যেন সব কিছু মিল থাকে এবং ভ্যাকসিনের নাম, ধরন এবং ভ্যাকসিনের যে সার্টিফিকেট তারিখ সহ একেবারে সব কিছু আপনি এটা গ্রহণ করতে হইব, নিতে হইব। এরপর হচ্ছে বোর্ডিং কার্ড গ্রহণের সময় বিমানবন্দরে vaccine গ্রহণের সনদ দেখাতে হবে, অন্যথায় তিনি সৌদি আরব গমন করতে পারবেন না। তো আপনারা যারা এই ভ্যাকসিনটা দিবেন, এই ভ্যাকসিনের সমস্ত ডিটেলস আপনারা সংগ্রহ করে বিমানবন্দরে যখন বোর্ডিং পাস আনতে যাইবেন, বোর্ডিং কার্ড গ্রহণের সময় অবশ্যই সনদটা দিতে হইব, সব কিছু আপনার যেন উল্লেখ থাকে। এটা যদি আপনি না দেন, না নেন, তাহলে কিন্তু আপনি সৌদি আরবে আর গমন করতে পারবেন না। তো এটার ভিতরে আপনার যে ভ্যাকসিনের দুই ধরনের vaccine আছে, একটা হচ্ছে 3 বছর পর্যন্ত কার্যক্রম থাকবে, আর একটা হচ্ছে 5 বছর পর্যন্ত কার্যক্রম থাকবে এই ভ্যাকসিনের মেয়াদ। আপনি যেদিন দিবেন সেদিন থেকে বিগত আপনার 5 বছর পর্যন্ত আর একটা vaccine আছে, সেটা হচ্ছে বিগত 3 বছর পর্যন্ত এটার এই ডেট কার্যকর থাকবো, যে সনদটা আপনি গ্রহণ করবেন সেই সনদটির। তো সেটা অনেক ইংলিশে অনেক কঠিন হার্ড নাম এই ভ্যাকসিনগুলার, সেই জন্য আমি আর বললাম না, কারণ এগুলা বলতে গেলে আপনার সমস্যা হইতে আছে। অনেক বড় একটা নাম আর আনকমন নাম, তো এটা যেহেতু মেডিকেল নাম, সায়েন্স মেডিকেল সায়েন্সেরই, তো এইগুলা সমস্যা আমাদের জন্য আর কি উচ্চারণ করা এত দ্রুত সহজভাবে। তো এই জন্য আমি বলে দিলাম দুই ধরনের vaccine আছে, একটা হচ্ছে আপনার 5 বছর পর্যন্ত মেয়াদ থাকবো, আর একটা হচ্ছে যে আপনার হচ্ছে যে 3 বছর পর্যন্ত মেয়াদ থাকবো। আর আপনারা এই vaccine কোথায় পাইবেন? এই vaccine পাইবেন সরকার কর্তৃক অনুমোদিত সরকারি অথবা বেসরকারি স্বাস্থ্য কেন্দ্র থেকে উক্ত vaccine গ্রহণ করা যাবে। তো এটা হচ্ছে আপনার সরকার কর্তৃক অনুমোদিত সরকারি অথবা বেসরকারি স্বাস্থ্য কেন্দ্র থেকে এই ভ্যাকসিনগুলো আপনারা গ্রহণ করতে পারবেন, সহজে আপনারা পেয়ে যাবেন। যারা সৌদি আরবে উমরা করতে যাইবেন, এই ডিক্লারটা কার্যক্রম থাকবো আগামী যতদিন পর্যন্ত সৌদি আরব এটার ক্যান্সেল ঘোষণা না করব অথবা নতুন একটা কোনো আইন তারা এটার উপরে পাশ না করবো, ততদিন পর্যন্ত এই ভ্যাকসিনের এটা কিন্তু গ্রহণযোগ্য থাকবো। তো অবশ্যই আপনারা যারা সৌদি আরবে এর ভিতরে যাইবেন, অবশ্যই এই ভ্যাকসিনটা কিন্তু মাস্ট বাধ্যতামূলক। যারা সৌদি আরবে এখন এই যে সামনে বড় হজ আসতে আছে, অথবা আপনার হজের আগ পর্যন্ত, বড় হজের আগ পর্যন্ত, রমজানের মাসের এক মাস পর পর্যন্ত যারা উমরা করতে সৌদি আরবে যাইবেন অথবা ভিজিটে যারা যাইবেন, তাদের অবশ্যই এই ভ্যাকসিনটা বাধ্যতামূলক করা হয়েছে। তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কোনো কিছু জানা থাকলে আপনারা এই কমেন্টে লিখতে পারেন, আমি অবশ্যই কমেন্টে রিপ্লাই দেব। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Hello ksa page থেকে দেখলে পেজটি ফলো করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।